ফিরদৌস শামীম ব্যাপারটাকে কিভাবে দেখছেন? মানে আমি বলছি
না না না, আমি কাল বলি যে এই রাজ্য সরকার জানতে চান যে কে কি পুজোর থিম করবে,
রাজ্য সরকারের পুলিশ, একদম নির্দিষ্টভাবে পুলিশকে জানাতে হবে।
মানে রাষ্ট্রযন্ত্র জানতে চায় ধর্মীয় আচার আচরণে আপনি কি থিম করবেন। আচ্ছা, কাল থেকে যদি রাজ্য সরকার জানতে চায় যে আপনি কিভাবে নামাজ পড়ছেন, মেনে নেবেন? কাল থেকে যদি জানতে চায় আপনি কিভাবে পুজো করছেন, মেনে নেবেন? এটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানের প্রদেয় যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকারে হস্তক্ষেপ প্রথম। দ্বিতীয় হচ্ছে ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতার স্পিরিট, ধর্মনিরপেক্ষতার অর্থ প্রকৃত অর্থে বুঝতে হবে। সেটা হচ্ছে যে রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে কখনো ধর্মের অনুপ্রবেশ ঘটবে না, অপরদিকে ধর্মীয় আচরণের ক্ষেত্রে রাষ্ট্রের অনুপ্রবেশ ঘটবে না। এক্ষেত্রে কি করছে রাষ্ট্রযন্ত্র, কি করছে, আপনি ধর্মীয় রীতিনীতি কিভাবে পালন করবেন সেক্ষেত্রে রাষ্ট্র সরাসরি নাক গলাচ্ছে। শুধু নাক গলাচ্ছে, সেখানে থেমে থাকছে না। প্রথমে অনুদান দিচ্ছে, অনুদান দিয়ে তাদের একটা মনে করছেন যে আমরা ভেট দিলাম মানে ডোল দিলাম মানে যা ইচ্ছা তাই করতে পারি, আমরা চাইবো কিভাবে পুজোর মণ্ডপ হবে, সেটা থিম হবে, সেটা ঠিক কেউ জাস্ট একটু
না, কিন্তু ফিরদৌস শামীম, এটাও তো একটা ব্যাপার। আমি ধর্মীয় অ্যাঙ্গেলটা ছেড়েই দিচ্ছি, এটা সজল দ্বারা বলছেন।
না না আমি জাস্ট
আপনি ভাবুন তো কতটা হাস্যকর। ধরুন রাজীব কুমারের টেবিলে একটা থিমের কনসেপ্ট এলো যেখানে লেখা আছে যে অ্যাকচুয়ালি সন্দেশখালিতে কি হয়েছিল, বা ধরুন যে চাকরি প্রার্থীরা কাঁদছে সেটাকে লাইভ ডেমনস্ট্রেশন করা হচ্ছে, ডিএ আন্দোলনকারীরা গড়াগড়ি খাচ্ছে, যারা প্যান্ডেলে ঢুকবেন তারা এই রাজনীতি মাথা নাড়া করছেন মহিলা, তাকে দুর্গা হিসেবে দেখানো হলো।
মাথা ন্যাড়া করছে মহিলারা।
না না আমি এক্স্যাক্টলি
মানে এটা রাজীব কুমার হয় পাশ করাবে নয় ফেল করাবে,
না না এক্স্যাক্টলি আমি ও জায়গায় যাচ্ছিলাম। আমি ধরুন কেউ কালকে ধরুন মনে করলো কোনো পুজো কমিটি যে সে সন্দেশখালি থিম রাখবে, কেউ মনে করলো না আড়িয়াদহ থিম রাখবো, কেউ মনে করলো ধরেন চাকরি চুরি থিম রাখবো, কেউ মনে করলো ধরো ত্রিপল চুরি থিম রাখবো, কেউ মনে করলো যে চাল চুরি থিম রাখবো, কেউ মনে করলো না গরু চুরি বালি চুরি থিম রাখবো।
চোপড়ার থিম রাখবে।
সেটা তাদের ইচ্ছা। রাষ্ট্র কখনো বলতে পারে যে তুমি এই থিম রাখতে পারো বা পারো না? যে পুজো উদ্যোক্তা মনে করবেন যে ধরনের থিম তাদের রাখা প্রয়োজন বা তারা মনে করবেন যে তারা এইভাবে ধর্মীয় রীতিনীতি পালন করবেন, রাষ্ট্রযন্ত্র কখনো বলতে পারে যে না তোমাকে এইভাবেই ধর্মীয় রীতিনীতি পালন করতে হবে? কখনো এটা হতে পারে না। এটা সরাসরি রাষ্ট্রের ধর্মে আমি বলবো হস্তক্ষেপ। এবং ধর্মচারণের যে অধিকার, স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার এই আমাদের সংবিধান প্রতিটি ভারতীয় নাগরিককে দিয়েছে। রাষ্ট্র সেখানে কোনোভাবে হস্তক্ষেপ করতে পারে না। নাগরিকদের সংবিধান প্রদত্ত অধিকারে রাষ্ট্রযন্ত্র যদি হস্তক্ষেপ করে এবং এই ধরনের নোটিফিকেশন যদি করে, এবং আমি মনে করি সেটা যদি আদালতে চ্যালেঞ্জ হয় সেটা বাতিল হওয়ার সম্ভাবনা প্রভূত।
না, নোটিফিকেশন এখনো হয়নি বোধহয়, কিন্তু আমি সবিরদার কাছে আসার আগে আমি আবার প্রতিক্রিয়াটা একবার শোনাবো।
আমি এক লাইন বলবো, নোটিফিকেশন কি হয়েছে হয়নি আমি জানি না এই মুহূর্তে।
আচ্ছা, আমি ছোট করে ছোট করে। না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন
আমি বলে দিই, পুলিশ অন্তত 4 দিন আগেই আমাদের কাছে নোটিশ পাঠিয়েছে
নোটিফিকেশন করতে বলুন না।
কি পাঠিয়েছে?
যে একদম ক্যাটাগরিক্যালি 4 দিন আগেকার তার ডেট তারিখ দিয়ে আমি সই করে নিয়েছি আমার পুজো কমিটির, যে এইগুলো করা যাবে না, এলইডি লাগানো যাবে না, হ্যাঁ, মাইক বা বক্স বাজানো যাবে না, হ্যাঁ, 200 ভলেন্টিয়ার আলাদা করে সকাল 8টা থেকে রাত্রি এই বিকেল 6টা থেকে সকাল 6টা অবধি মিনিমাম পোস্টিং রাখতে হবে প্রফেশনাল।
তো 200 ভলেন্টিয়ার যদি কারো না রাখার ক্ষমতা থাকে,
না থাকে, আর যদি নাও রাখে তার জন্য পুলিশ আছে তো।
না না 200 ভলেন্টিয়ার রাখবে কেন একটা পুজো উদ্যোক্তা?
আমার না বলছি একদম ক্যাটাগরিক্যালি বলে দিয়েছে,
না, এটা আপনাকে বলেই না অন্য অন্য।
আমি অন্যদের কথা বলতে পারবো না, আমার থানা আমাকে দিয়েছে।
বেশ, আমি সমীরদার কাছে যাব। সমীরদা, মানে এই নোটিফিকেশনের কথা বলা হচ্ছে, ফিরদৌস শামীম বলছে নোটিফিকেশন ইস্যু হলেই এটা কোর্টে চ্যালেঞ্জ হতে যাবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তো মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি পুলিশকে নির্দেশ দিচ্ছেন, আমরা ধরে নিই ওয়ার্ড অফ মাউথ যদি হয় এটা নোটিফিকেশনেও রিফ্লেক্টেড হবে। আমি জানি না এটাকে উইথড্র করা হবে কিনা, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন একবার শুনবো।
কোন পুজোর কি থিম, এটা নিয়ে আমি রাজীবকেও বলবো, বিনীতকেও বলবো, জেলা ব্লক থেকে শুরু করে কলকাতার সব ক্লাবগুলো একটু দেখে নেওয়া। থিম নিশ্চয়ই অনেকেই ডিসক্লোজ করতে চায় না, এটা তার নিজস্বতা, আমি ডিসক্লোজ করতে বলছি না, কিন্তু পুলিশকে আপনারা শেয়ার করুন আপনাদের কি করতে যাচ্ছেন নতুন করে।
সমীরদা, ঠিক সেই জায়গা থেকেই ময়ূখের প্রশ্ন আপনার কাছে, এবং প্রশ্ন যে এক ময়ূখ করেছিল সেই প্রশ্নটাই আরেকবার স্ক্রিনে দেখবো এবং তারপর আপনার থেকে উত্তর নেব। এই বাংলাতে এই মুহূর্তে হিন্দুদের জন্য কি ইমার্জেন্সি চলছে, জরুরি অবস্থা? সমীরদা, মানে এই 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 জিনিসগুলো কেন? মানে কালকে তো যে বলবেন যে কি মূর্তি আনা হচ্ছে সেটাকেও পারমিশন নিয়ে পাশ করিয়ে নিতে হবে।
দেখুন ময়ূখ, আমাকে যদি কথা বলার ননস্টপ সুযোগ দেন তারপরে উত্তর নিশ্চয়ই দেবেন।
কেন ননস্টপ বলবেন কেন আপনি?
আমার
না
এটা
আপনি বলেছেন,
বলুন।
মহা মুশকিল, বললেন নন স্টপ বলে যাবে।
আপনার জন্য তো চ্যানেলটা নয়, চ্যানেলটা তো সবার জন্য
না না, একদম একদম সবার জন্য আমি
হ্যাঁ,
স্বাভাবিকভাবে।
সমীরদাকে বলতে দিন।
কি ফেসবুক লাইভ হচ্ছে না?
না না বলছি শুনুন না, একজন ডাক্তার রোগীকে বাঁচাতে যেমন কাঁচি ছুরির ব্যবহার করে, একজন মস্তান যদি ছুরির ব্যবহার করে, দুটো কিন্তু এক নয়।
বেশ, হ্যাঁ ঠিক।
এই যে ফ্যাসিবাদের কথা বলছেন, এটা আমি তীব্র নিন্দা করছি। এক। দুই হচ্ছে শিল্পীর শৈল্পিক চিন্তা ভাবনা।
মানে কোনটাকে নিন্দা করছেন দাদা, কোনটাকে নিন্দা করছেন?
আমার কথা তো আপনি শুনবেন না, মুশকিলটা তো এই হচ্ছে আপনাদের রোগ।
না না, আমি বলছি এই ফ্যাসিবাদটাকে নিন্দা করছেন না ফ্যাসিবাদ বলাটাকে নিন্দা করছেন?
এই রোগের জন্যই তো চিকিৎসা দরকার, ডাক্তার দরকার, কাঁচি দরকার, আইন আছে বলেই, প্রশাসন আছে বলেই যা ইচ্ছা করা যায় না। এত বড় কলকাতার পুজোকে ওয়ার্ল্ড হেরিটেজ সম্মান জানাচ্ছে বিশ্ব। আজকে কন্যাশ্রী বিশ্বশ্রী হয়েছে। আজকে কলকাতার দুর্গাপুজো বিভিন্ন জায়গা থেকে বিদেশ থেকে মানুষ আসে।
কন্যাশ্রী বিশ্বশ্রী হয়েছে মানে? দাদা এক মিনিট, কন্যাশ্রী বিশ্বশ্রী হয়েছে এটা কি বলছি ব্যাপার?
আজকে কন্যাশ্রী বিশ্বশ্রী হয়েছে এটা আপনি শোনেননি না?
না মানে কি বিশ্বশ্রীটা কি?
বিশ্বশ্রী হচ্ছে যে এমন কাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষের জন্য।
হ্যাঁ, মানে বিশ্ব থেকে কোনো শ্রী দিয়েছে, মানে ওরা বাংলায় লেখে বিশ্ব মানে বাংলা, আর শ্রী মানে ইউএস থেকে আপনাকে বিশ্বশ্রী দিচ্ছে।
এই তো আপনার আসল কথা, আপনার আসল কথা রাম মন্দিরের আপনার থিম যে রাবণকে নিয়ে উদ্বোধন করতে নিয়ে এসেছিলেন, আপনি রাবণকে নিয়ে উদ্বোধন করতে এসেছিলেন তো মানুষ উত্তর দিয়ে দিয়েছে।
হে ঈশ্বর, আপনাকে ঈশ্বরশ্রী দিচ্ছে না কেন? ছি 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 ছি। না না, এই ভুল রাস্তায়, আপনি শিক্ষিত মানুষ তো, বিদেশ থেকে বিশ্বশ্রী দিয়েছে, ব্যাপারটা একটু বোঝান।
না না, আবার আমি তো বলছি আপনি অত্যন্ত কর্মঠ একজন অত্যন্ত ভালো মানুষ, কিন্তু আপনার রাম মন্দির উদ্বোধনে রাবণের দরকার হয়, মানুষ উত্তর দিয়েছে।
না না, কর্মঠ আমি জানি, আপনি না বললেও হবে, কিন্তু আমি জিজ্ঞাসা করছি, শুনুন না, আপনাকে আমায় অয়েলিং করতে হবে না, আমি বলছি বিশ্বশ্রীটা কেমন বস্তু?
এক।
না না,
দুই নম্বর
না,
বিশ্বশ্রীটা আমেরিকা দিল,
হচ্ছে, আরে
আমি একবার
পাকিস্তান চায়না দিল,
ময়ূর ভাই, তুমি তো ভাই কথা দেবে না, কথা বলতেও দেবে না।
সমিতদা, আমি আপনার দলে আছি,
ভুলভাল
আচ্ছা বলুন তো, কোন
আমি আপনার
কথা বলতে দেবো না।
দল আপনি?
দলে। সমিতদা, আমি আপনাকে প্রশ্ন করছি।
আপনি হচ্ছে যে এক নম্বর
বিশ্বশ্রীটা দিয়েছে কি?
সমিতদা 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 শুনে নিন না, শুনে নিন, আরে আমি আপনাকেই প্রশ্ন করছি।
ব্র্যান্ড বিজেপি দল, আমাকে ডেকেছেন বলতে দিন। আরে কলকাতার শান্তিপূর্ণ পুজো, এই দেখুন সজলদা তো তৃণমূলে থাকাকালীনও পুজো করেছেন, আমরা প্রদীপদার পুজোতে দেখতে যেতাম।
আমি বলছি এইটা শুধু দুর্গাপুজোর ক্ষেত্রে কেন? ধরে নিন দাদা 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 ধরুন ডিসেম্বর মাসে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আপনি কি জিজ্ঞেস করেন, এবারের থিমটা কোন রঙের হবে, কি বেথলেহেমের থেকে গোয়াল ঘরে কি সাজানো হবে?
তোমরা ভুলভাবে এটা ব্যাখ্যা করছো, তুমি ভুলভাবে ব্যাখ্যা করছো, আমার ব্যাখ্যাটা তুমি শোনো।
বা না না, আমি বলছি পুলিশ, রাজীব কুমার কি শিল্প বোঝেন?
তোমরা তো দেখিয়ে দিচ্ছ এরকম মানুষকে ভুল।
আপনি শুভপ্রসন্নকে কমিটিতে নিন, আপনি এই যে তাত্ত্বিক
আরে শোনো না ভাই,
শুভা প্রসন্নকে
আরে কি
নেতা যারা আছেন
নিয়েও করতে পারে না।
মুশকিলে পড়া গেল বলো তো তোমাদের নিয়ে।
আমার আপত্তি এখানে,
কি?
আরে আরে
শুভা প্রসন্ন হোক বা রাজীব কুমার, কেউ
আলিমুদ্দিনের গণশক্তির বই বিক্রি ছাড়া দুর্গাপূজার প্যান্ডেলে কিচ্ছু হয় না।
কখনো থিম কি হবে সেটা ঠিক করতে পারে না।
একটু বলবেন না শামীম ভাই, অনেক কথা বলে দেব।
ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে ধর্মীয় আচার আচরণে রাষ্ট্র কখনোই হস্তক্ষেপ করতে পারে না।
আপনারা পুজো বিশ্বাসই করেন না, হ্যাঁ, বামপন্থা পুজোকে বিশ্বাসই করেন না।
রাষ্ট্রের
বামপন্থা বলবে ধর্মনিরপেক্ষর কথা,
আচ্ছা আচ্ছা, আমি
অনুপ্রবেশ ধর্মে বা ধর্মীয় নীতি নির্ধারণে
বামপন্থা বলবে, এটা হয় না। আচ্ছা
দুজনকে থামাচ্ছি।
ধর্মের অনুপ্রবেশ
আমাকে ময়ূর তুমি কথা বলতে দেবে না
হ্যাঁ
কোনোটাই
তো?
হ্যাঁ হ্যাঁ, আমি
আরে
কাঙ্ক্ষিত নয়।
সমিত দাকে 30 সেকেন্ড সময় দিচ্ছি আনইন্টারাপ্টেড।
সবাইকে তো তুমি কথা বলতে দিয়েছো, আরে তুমি তো।